হ্যান ত্যান। আবার অনেকে তো বলে দিয়েছো যে অন্য কোনো স্পেশাল ব্যাপার আছে নাকি। যাই হোক, সেটা বড় কথা না, সেসব পরে রিভিল করা যাবে। কিসের আপডেট দেবো, গেস করো তো ব্যাপারটা কি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। অনেকেই বলেছো যে বৌদি ভিডিও দাওনি বা দিদি ভিডিও দাওনি। সত্যি বলতে বেশ একটু শরীরটা একটু বেশ খারাপই খারাপই, তো তাই সেই অর্থে ভিডিও দেওয়া সম্ভব হয়নি। কারণ এই কদিন হলো প্রচণ্ড, মানে কি বলবো আর, কালকে রাতের কথাই যদি বলি, প্রচণ্ড কোমরে ব্যথা, এমন কোমরে ব্যথা করেছে, এখনও প্রায় কোমরে ব্যথা প্রচণ্ড, মানে আমি হাঁটতে চলতে গেলে অসুবিধা হচ্ছে জানো, ঠিক মতো মানে হাঁটলে বা বেশিক্ষণ দাঁড়াতেও পারছি না, এত কোমরে ব্যথা। কাল রাত্রিরে ঘুমোতে গেলাম তখন বাজে 12টা, 12টায় ঘুম শুতে গেছি, আধা ঘন্টা মতো ঘুমিয়েছি, হঠাৎ একটার সময় দেখি ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গিয়ে আমি আর কি করবো, উঠে সারাক্ষণ ঠায় বসে আছি বসে আছি বসে আছি, কষ্ট হচ্ছে। আর তাই পাবলিক ভিডিও আর সেইভাবে বানানো হয়নি কালকে। তো এই ভাবলাম যে একটু আজকে একটু, তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে কী ব্যাপার হ্যান ত্যান, আবার অনেকে তো বলে দিয়েছো যে অন্য কোনো স্পেশাল ব্যাপার আছে নাকি। যাই হোক, সেটা বড় কথা না, সেসব পরে রিভিল করা যাবে। কিন্তু ঘটনা হচ্ছে কালকে প্রচণ্ড খুব ব্যথা, শুধু কালকে না আজকেও, আজকে এখনও স্টিল now আমি তোমাদের সাথে কথা বলছি, কিন্তু আমার বেশ কোমরে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। অনেকেই বলেছো যে বৌদি ভিডিও দাওনি বা দিদি ভিডিও দাওনি। সত্যি বলতে বেশ একটু শরীরটা একটু বেশ খারাপই খারাপই, তো তাই সেই অর্থে ভিডিও দেওয়া সম্ভব হয়নি। কারণ এই কদিন হলো প্রচণ্ড, মানে কি বলবো আর, কালকে রাতের কথাই যদি বলি, প্রচণ্ড কোমরে ব্যথা, এমন কোমরে ব্যথা করেছে, এখনও প্রায় কোমরে ব্যথা প্রচণ্ড, মানে আমি হাঁটতে চলতে গেলে অসুবিধা হচ্ছে জানো, ঠিক মতো মানে হাঁটলে বা বেশিক্ষণ দাঁড়াতেও পারছি না, এত কোমরে ব্যথা। কাল রাত্রিরে ঘুমোতে গেলাম তখন বাজে 12টা, 12টায় ঘুম শুতে গেছি, আধা ঘন্টা মতো ঘুমিয়েছি, হঠাৎ একটার সময় দেখি ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গিয়ে আমি আর কি করবো, উঠে সারাক্ষণ ঠায় বসে আছি বসে আছি বসে আছি, কষ্ট হচ্ছে।
আর তাই পাবলিক ভিডিও আর সেইভাবে বানানো হয়নি কালকে। তো এই ভাবলাম যে একটু আজকে একটু তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে কী ব্যাপার হ্যান ত্যান, আবার অনেকে তো বলে দিয়েছো যে অন্য কোনো স্পেশাল ব্যাপার আছে নাকি। যাই হোক, সেটা বড় কথা না, সেসব পরে রিভিল করা যাবে। কিন্তু ঘটনা হচ্ছে কালকে প্রচণ্ড খুব রাত, শুধু কালকে না আজকেও, আজকে এখনও স্টিল now আমি তোমাদের সাথে কথা বলছি, কিন্তু আমার বেশ কোমরের থেকেও বড় কথা হচ্ছে হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে। রাতে কম বেশি যখন দেখছি সবাই ঘুমোচ্ছে তখন আমি ঘুম ভেঙে গিয়ে বসে আছি, কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই। অসহ্য কোমরে ব্যথা, এই যে আরে বাপরে, আরে বাপরে বাবা গো, যেন কোমর ভেঙে গেল আমার। প্রচণ্ড ওই কোমরটা ব্যথা, ঘুম ভেঙে যায়। কিছু তো মানে খাওয়ার তো কোনো ইচ্ছাই নেই, মানে কি খাবো আর কি বলবো। যাই হোক, এই শরীর টরীর একটু একটু টালমাটাল খাচ্ছিল বলে আমি সেই অর্থে ভিডিও দিতে পারিনি, বাট দেবো, দেবো না তা না, যখন যেরকম পারবো আমি ভিডিও পোস্ট করছি তো, মানে করছি তো, মানে তোমরাও যদি আমার একটা 25,000 হয়ে গেছে বোধ হয়, 25,000 ফ্যামিলি, তো তোমরাও তো আমার ফ্যামিলি, তোমরাও আমার মানে বন্ধু, ফ্যামিলি, অনেক কিছু, তো নিশ্চয়ই তোমাদেরকেও আমি আমার আপডেট দেবো। কিসের আপডেট দেবো গেস করো তো ব্যাপারটা কি, তোমরা গেস করো যে ব্যাপারটা কি। কিছুই না, সেরকম শরীরটা একটু খারাপ, বাস ইতনাহি। আর বলো, তারপর তোমাদের সব কেমন কাটলো? সামনে কালী পুজো বা দিওয়ালি, দীপাবলি যাই বলো, আমার এইরকমই যেরকম দুর্গা পুজো কেটেছে ওরকমই কাটবে, তো দেখা যাক এই আর কি। মুখ চোখের কি অবস্থা আমার, আমি তো বুঝতে পারছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি, কি রাত কি দিন কিছু বুঝতে পারছি না। আর এনার্জি লেভেল একদম জিরো হয়ে গেছে। কি এনার্জি ছিল, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এনার্জি একদম জিরো, মানে সারা বিছানায় শুয়ে আছি, শুয়ে আছি, শুয়েই আছি। উঠে যে কিছু কাজ করবো কিছু করার ইচ্ছা নেই, কাজ করার মানসিকতা নেই, শুয়ে আছি, বসে আছি, না টুকটাক করছি, আমি করছি না তো কে করছে, যেটা পারছি সেটা আমি করছি, যতটা পারছি করছি, যেটা পারছি না ছেড়ে দিচ্ছি, কোনো এ নেই, ঠিক আছে। তোমাদের সাথে একটু গল্প করতে করলাম, অনেকদিন গল্প টল্প করা হয়নি এই আর কি, তো ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে গল্প করি। কে একজন বলছিল যে কোনো স্পেশাল ব্যাপার আছে না কেন, আমাকে দেখে মনে হচ্ছে কোনো স্পেশাল ব্যাপার আছে, গেস করো কি স্পেশাল ব্যাপার আছে।
কমেন্ট করো, গেস করে কমেন্ট করো তো দেখি কি স্পেশাল আমাকে দেখে তোমাদের মনে হয়েছে। কিছু কিছু বন্ধুর মনে হয়েছে, তারা আবার বলছিল যে কোনো স্পেশাল ব্যাপার আছে। ঠিক আছে, গেস করো, করে কমেন্ট করো যে কি স্পেশাল। দেখো ওড়নাটাও আমি উল্টো নিয়ে গল্প করছি, আমার অবস্থা ভাবো, সেই নাইটি উল্টো পরে ফেলছি, ওড়না উল্টো পরে ফেলছি, আর কি করা যাবে, যাক কি।